আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই পপুলার ভাইরাল একটা বোরখা নিয়ে চলে আসছি। এটা আসে শেষ হয়, আসে শেষ হয়, এমন আছে যে আমরা আপনাদেরকে দেখাতে পারি না, তার আগেই কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? সো এটার মধ্যে দুইটা অপশন, একটা প্রিন্টের একটা এক কালারের। সো আজকে প্রিন্টের এক কালারের দুইটাই থাকবে এই ভিডিওতে। এটা আমরা ফার্স্টে প্রিন্টের গুলো দেখাচ্ছি। এই যে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন, এটার বডি সাইজ কত হবে? এটা
এটা বডি সাইজ হচ্ছে 30 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে, লং দেওয়া যাবে 50, 52, 54, 56।
30 থেকে 48 বডি। আচ্ছা, লং হবে 50, 52, 54, 56। এবার আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। কালারগুলো এই যে ব্যাক পোর্শনটা একই, আর কোমরে তো বেল থাকবে না?
ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সেম থাকবে। হ্যাঁ, কোমরে বেল্ট আছে।
আচ্ছা, কোমরে বেল থাকবে। আচ্ছা, কাপড়টা একটু বলে দিই। এক কালারটা মনে হয় দুবাই চেরি না?
হ্যাঁ, কালারটা দুবাই চেরি, আর এটা হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে।
আর প্রিন্টেডটা সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে। খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এখানে কিন্তু বাটন করা আছে, তিনটা বাটন করা আছে, এগুলো ওপেন করতে পারবেন আপনারা।
ওকে, তিনটা বাটন করা আছে, এটা চাইলে ওপেনও করতে পারবেন। আমরা হচ্ছে কালার আরো আছে দেখিয়ে দিই, যেমন মাস্টার্ডের মধ্যে এটা আরেকটা কম্বিনেশন আছে। সো দেখতে খুবই ভালো লাগছে এগুলো কিন্তু। এটার আর কালার আছে এটার?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার থাকছে, খুবই সুন্দর একটা কালার। এই প্রিন্টটা প্রচুর হিট, ঠিক আছে? প্রচুর হিট।
এটার মধ্যে আমাদের 6টা কালার রয়েছে, 4টা দেখিয়েছি, 5টা দেখিয়েছি, একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে।
6টা কালার। এইটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1250 টাকা থাকবে।
1250, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1250 টাকা।
জি, এক কালার অনেকগুলা কালার রিস্টক হয়ে গেছে।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
এক কালারটা হচ্ছে এটা।
এটা হচ্ছে এইটা। ওয়াও, এখানে কুচি করা আছে। এটার এক কালারের মধ্যে অনেকগুলো কালার হবে।
জি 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 জি, হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
সাইজ ডিটেল সব তো একই না? জাস্ট এটা পুরোটাই দুবাই চেরি কাপড়। ওকে, এটার প্রাইস কত পড়ছে?
1250 টাকা থাকবে।
1250 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা।
জি জি,
আমরা এটা কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার। এগুলো একদম পারফেক্ট একটা বোরখার মতোই আপনারা সবকিছু পাচ্ছেন, শুধু একটু মেকিংটা ডিফারেন্ট, ডিজাইনটা ডিফারেন্ট, তাদের নিজস্ব ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে থাকবে। হ্যাঁ, লংটা পেয়ে যাবেন 50, 52, 54, 56, ঠিক আছে।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
6 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন
প্রাইসটা একবার বলে দিই, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে 1250 টাকা।
অনলি 1250 টাকা। 6 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। হ্যাঁ,
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা দেখেন,
এই একটা কালার আছে, অনেক সুন্দর কালার, মিষ্টি কালার, নোট মিষ্টি কালারের মধ্যে
প্রাইস সেম, নুট কালার। প্রাইস থাকবে হচ্ছে 1250।
1250 টাকা।
আচ্ছা, আরো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, প্রাইস সেম, মাত্র 1200 টাকা, 1250।
জি, অনলি 1250 টাকা,
ওকে, আরো কালার থাকবে, আমি এক এক করে দেখিয়ে দিই। যেমন এটা একটা কালার থাকছে, দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র 1200 টাকা, সরি 1250।
অনলি 1250 টাকা থাকবে।
ওকে, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মাস্টার্ড, সেম 1250,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1250 টাকার মধ্যে থাকবে।
1250। আচ্ছা দেখেন গ্রিন কালারের মধ্যে প্রাইস তো সেম 1250।
হ্যাঁ, অনলি 1250 টাকা।
আচ্ছা, মাত্র 1250। তো যাই নিতে চান চলবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখাতে, গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।